শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 55 পয়েন্ট হারিয়ে ৫,৫৭৯ পয়েন্টে দাঁড়িয়েছে। আগের দিনের তুলনায় বাজারের লেনদেন ০.৮৭% বেড়ে ৬০৩ কোটি টাকা হয়েছে। পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানিগুলোর শেয়ারের দাম কমার নতুন সীমা বা সার্কিট ব্রেকার বেঁধে দিয়েছে নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission. নতুন নির্দেশনা অনুযায়ী কোম্পানিগুলোর শেয়ারের দর একদিনে কমতে পারবে সর্বোচ্চ ৩%। তবে সর্বোচ্চ দর আগের নির্দেশনায় বহাল আছে। তবে ফ্লোর প্রাইসে থাকা কোম্পানির ক্ষেত্রে এই সীমা প্রযোজ্য হবে না। বিনিয়োগকারীদের স্বার্থে এ ব্যবস্থা নিয়েছে নিয়ন্ত্রক সংস্থা। বুধবার BSEC র চেয়ারম্যান অধ্যাপক শিবলি রুবাইয়াতুল ইসলাম স্বাক্ষরিত এই নির্দেশনা জারি করা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের মতে ব্যাংকগুলো মার্চ মাসে মোট ৬.১৩ বিলিয়ন এলসি খুলেছে, যা ফেব্রুয়ারিতে ছিল ৫.২৮ বিলিয়ন, অর্থাৎ এলসি খোলার হার ১৭% বৃদ্ধি পেয়েছে। গ্রামীণফোন ২০২৪ সালে প্রথম ত্রৈমাসিকে ১,৩৩৮ কোটি টাকা মুনাফা করেছে, যার কারণে নিট আর্থিক খরচ কমেছে এবং বৈদেশিক মুদ্রা থেকে আয় হয়েছে। সিঙ্গার বাংলাদেশ এই বছরের প্রথম ত্রৈমাসিকে ২১ মিলিয়ন টাকা লোকসান করেছে। ক্রমবর্ধমান সুদের হারের জন্য আর্থিক ব্যয় বৃদ্ধির কারণে এ ক্ষতি হয়েছে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।